মহাবিপদে রাঙামতি, ব্যাংক ডাকাতির অপরাধে অ্যারেস্ট হলো রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙার কারণে কলিদের কয়েক কোটি টাকার মাল ধরা পড়ে যাওয়াতে কলি তার বসের সঙ্গে মিলে ব্যাংক ডাকাতি করে আর সেখানে রাঙার নাম জড়িয়ে দেয়। সেই নিউজটা দেখা মাত্রই পুলিশ অফিসার সত্যজিৎ রাঙাকেও নিউজটা দেখায়। রাঙা সঙ্গে সঙ্গে বলে ওঠে, পুলিশ স্যার, এটা মিথ্যে, আমি এ কাজ করিনি। তখন পুলিশ অফিসার সত্যজিৎ বলে ওঠে, আমি জানি, কিন্তু তোমাকে দেখানো হচ্ছে, সন্দেহ তীরটা তোমার দিকে, আমাকে তোমাকে অ্যারেস্ট করতেই হবে, আর তা না হলে অন্য থানার ওসিরা এসে তোমাকে অ্যারেস্ট করবে, তখন আমি কোনোভাবে তোমাকে সেখান থেকে উদ্ধার করতে পারবো না। এরপর দেখা যায় পুলিশ অফিসার সত্যজিৎ নিজেই পুলিশ ফোর্স নিয়ে রাঙাকে অ্যারেস্ট করে নিয়ে যেতে লাগে। তখন একলব্যের মা কান্না করে পাগলের মতন হয়ে যেতে লাগলে রাঙা তখন একলব্যের মায়ের কাছে এসে বলে ওঠে, মা তুই কোনো চিন্তা করিস না, আমি তোকে কথা দিচ্ছি, এই 24 ঘন্টার মধ্যে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করে উড়নবাবুকে নিয়ে এই বাড়ি ফিরবো। এই কথা শুনে একলব্যের মা তখন রাঙাকে বলে ওঠে, পারবি তো তুই আমার আক্কুকে বাড়ি ফিরিয়ে আনতে আর নিজেকে নির্দোষ প্রমাণ করতে? রাঙাও তখন বলে ওঠে, কথা দিলাম মা। এরপর দেখা যায় রাঙাকে থানায় ধরে নিয়ে যাওয়ার সময় রাঙা পুলিশ অফিসার সত্যজিৎকে গাড়ির মধ্যেই বলে ওঠে, পুলিশ স্যার, তোকে আমাকে সাহায্য করতে হবে, এই 24 ঘন্টার মধ্যেই আমি আসল অপরাধীকে সামনে নিয়ে আসবো, আর এর জন্য তোর সাহায্য আমার লাগবে। তখন পুলিশ অফিসার সত্যজিৎ একজন মহিলা পুলিশকে রাঙার মতন সাজিয়ে জেলে বন্দি করে রাখে। এরপর রাঙা ও পুলিশ অফিসার সত্যজিৎ মিলে ব্যাংক ডাকাতির আশেপাশের এলাকার সকল সিসিটিভি ফুটেজ চেক করে আর সেখান থেকেই কলিসহ তার গ্যাংয়ের ফুটেজটা পেয়ে যায় আর তাদের গাড়িটা লোকেট করে সেই আস্তানায়ও পৌঁছে যায়। তা ভিউয়ার্স, রাঙা যদি তার উড়নবাবুকে উদ্ধার করে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।